ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়ে যা চাইবেন তাই কবুল হবে। রাসূল বলেন, কেউ যদি ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়ে সে যা চাইবে তাই কবুল হয়ে যাবে। অর্থাৎ আপনি যা বলবেন সব দিয়ে দিবে, যা দুঃখ যন্ত্রণা বেদনা আছে সব দূর হয়ে যাবে, যা মনের আশা আছে সব কবুল হয়ে যাবে। অর্থাৎ যা বললেন সব কিছু আল্লাহ তাআলা কবুল করে নিবে। রাহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। তবে এই দোয়াটা শিখাবো, যদি দুই রাকাত নফল নামাজ পড়ে আমার জন্য একটু দোয়া করেন, কারণ দুঃখ যন্ত্রণা বেদনা যা কিছু আছে না কেন সব কবুল হয়ে যাবে। দোয়াটা এতটা সহজ। রাসূল বলেন, কেউ যদি এই শব্দটা পড়ে, এই দোয়াটা পড়ে আল্লাহ তাআলার কাছে ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়ার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে নিবে। কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা এতটা সহজ, এই কালেমাগুলো আমরা সবাই পারি। এমন কেমন নাই যে এত সহজ কালেমাগুলো আমরা পারি না। আমি আবারও যদি বলি আপনাদেরকে, আপনারা আবার দিক অ্যাটাচমেন্ট বাড়াতে পারেন। রাসূল বলেন এই দোয়াটা পড়ে কেউ যদি বলে যে আল্লাহ আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, রাসূল বলেন উস্তুজিব, কবুল। কেউ যদি বলে ওয়ারহামনি, আয় আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন, রাসূল বলেন উস্তুজিব, কবুল। কেউ যদি বলে আয় আল্লাহ ওয়ারজুকনি, আপনি আমার প্রতি আপনি আমার রিজিকে রিজিক বারাকা দান করেন কিংবা রিজিক দেন, রাসূল বলেন উস্তুজিব, কবুল। আও দাআ, অথবা সে যে যে কোনো দোয়া করবে সব কিছু আল্লাহ তাআলা কবুল করে নিবে। আপনি বললেন আয় আল্লাহ আপনি আমাকে সুস্থতার নিয়ামত দান করেন, রাসূল বলেন উস্তুজিব, কবুল। আপনি বললেন আয় আল্লাহ সংসারে অশান্তি, সংসারে অশান্তি দূর করে দেন, রাসূল বললেন উস্তুজিব, কবুল। আপনি বললেন আল্লাহ চাকরি পাচ্ছি না, চাকরির ব্যবস্থা করে দেন, রাসূল বলেন উস্তুজিব, কবুল। অর্থাৎ যে কোনো দোয়া করবেন আপনি সব দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে প্রেজেন্ট করলেন আর আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নিল। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়বেন, কারণ রাসূল বলেন ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি ইলাইহি আইয়ারুদ্দাহুমা সিফরা। অর্থাৎ তিনি চিরঞ্জীব, চিরঞ্জীব দয়ালু। বান্দা যখন দুই হাত তুলে আল্লাহ তাআলার নিকট দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া ফিরিয়ে দেন। আইয়ারুদ্দাহুমা সিফরা, অর্থাৎ আল্লাহ তাআলার নিকট দোয়া করছেন, দোয়াটা যদি একনিষ্ঠভাবে হয়, খালেসভাবে হয়, ইত্তেবার সাথে হয়, তারপর ইস্তেআনাতের সাথে হয়, ইয়াকিনের সাথে হয়, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াটা ফিরিয়ে দিবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস সুনানে তিরমিজি, মুসনাদে আহমদের বর্ণনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উদু আল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা ওয়া আলামু আন্নাল্লাহ লা ইয়াস্তাজিবু দুআম মিন কলবিন গাফিলিন লাহিন। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনি এই বিশ্বাস রেখে, এই ইয়াকিন রেখে আপনি দোয়াটা করবেন যে আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করবে।
এই বিশ্বাস রেখে আপনি যদি দোয়া করতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালামু আন্নাল্লাহা ইয়াস্তাজিবু লা ইয়াস্তাজিবু দুআ মিন কলবিন গাফিলিন লাহিন। আল্লাহ তাআলা গাফেল আর উদাস অন্তরের দোয়া কবুল করেন। এখন আপনি দোয়া করছেন, মোনাজাতে হাত তুলছেন, হাত তুলে আপনার মোনাজাতে আপনার মনোযোগ নাই, আপনি হাত তুলছেন কিন্তু মসজিদের জানালার দিক তাকায় আছেন, এদিক তাকায় আছেন, ওইদিক তাকায় আছেন, তাইলে তো আপনার দোয়াটা কবুল করা হবে না। কিন্তু আপনি যদি দোয়া করার ক্ষেত্রে মোনাজাত ধরে আপনি এই বিশ্বাস আর ইয়াকিন রেখেছেন, আল্লাহ তাআলা অবশ্যই আমার দোয়াটা কবুল করবে, আল্লাহ তাআলা অবশ্যই আমার দোয়াটা খালি হাতে ফিরিয়ে দিবে না, এই বিশ্বাস আর ইয়াকিন রেখে ইত্তেবার সাথে, ইস্তেআনাতের সাথে, ইয়াকিনের সাথে আপনি যদি দোয়াটা করতে পারেন, ইনশাআল্লাহ দোয়াটা আপনি এখন করছেন ডিরেক্ট আরশে আজিমে যে নক করবে। এই জন্য ঘুম থেকে উঠেই দোয়াটা পড়বেন। রাসূল বলেন সে এই দোয়াটা পড়ে যা চাইবে উস্তুজিব তাই কবুল হয়ে যাবে। আপনি আরবিতে পারেন না, আপনি বাংলায় বললেন, এই দোয়াটা পড়ার পর আপনি বাংলায় বললেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দিবে। আপনি বললেন আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন, আল্লাহ তাআলা রহম দান করবে। আপনি বললেন আল্লাহ আপনি আমার রিজিকে বারাকা দান করেন, রিজিকে বারাকা দেওয়া হবে। আপনি বললেন আল্লাহ ব্যবসায় মন্দা, ব্যবসায় বারাকা হচ্ছে না, আল্লাহ বারাকা দিয়ে দেন, আল্লাহ তাআলা বারাকা দিয়ে দিবে। আপনি বলবেন আল্লাহ সংসারে অশান্তি, সংসারে ঝামেলা দূর হচ্ছে না, আল্লাহ তাআলা সংসারে অশান্তি দূর করে দিবে। আপনি বললেন আল্লাহ ভালো কোনো চাকরি পাচ্ছি না, জবের ব্যবস্থা হচ্ছে না, আল্লাহ চাকরির ব্যবস্থা করে দেন, চাকরির ব্যবস্থা ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনি বললেন আল্লাহ আমার তারপর আমার বিয়ের জন্য পাত্রী খুঁজছি, পাত্রীর ব্যবস্থা হচ্ছে না, পাত্রীর ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলা ভালো পাত্রীর ব্যবস্থা করে দিবে। আপনি বললেন আল্লাহ মেয়েটাকে বিয়ে দিতে পারতেছি না, মেয়েটার বিয়ের ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। অর্থাৎ অল এভরিথিং আপনি যা কিছু বলবেন উস্তুজিব, রাসূল বলেন তাই কবুল হয়ে যাবে। রাহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। এজন্য আমরা যেন এই দোয়াটা পড়ি, আলা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়াগুলো কবুল করুক, সকলের মনের যত আশা আছে, সকলের মনের যত আশা আছে সবগুলো কবুল করুক, সেই সাথে দুঃখ যন্ত্রণা বেদনা সবগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে।
আজ রাতে এই দোয়াটি পড়ুন, সকালে উঠেই দেখবেন আপনার ভাগ্য খুলে গেছে, টাকা শুধু আসতেই থাকবে ইনশাআল্লাহ আজিজ। বিশ্বাস হচ্ছে না মনে হয় না? বলে হুজুর এরকম কি আর হয় নাকি? এতদিন এত জীবন ধরে কষ্ট করে আসছি, এখনো কুমিল্লা শহরে একটা বাড়ি রাখতে পারে নাই, আর আপনি একটা আলোচনার মধ্যে বলে দিয়েছেন যে এরকমটা। ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি না, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াতের তাফসীর পড়ে দেখেন। আল্লাহ তাআলা বলেন যে আয়াত, এই আমলটা যে করবে, আল্লাহ তাআলা ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। অর্থাৎ এত ধন সম্পদে বারাকা দিবে, শুধু ধন সম্পদে না, আপনার সন্তান সন্ততিতে আল্লাহ তাআলা বারাকা দিবে। অর্থাৎ সন্তান সন্ততিতে বারাকা বলতে কি বেশি সন্তান দিবে ওরকম? না না না, আল্লাহ তাআলা সন্তান সন্ততিতে বারাকা দিবে মানে কি, আল্লাহ তাআলা আপনার সন্তান সন্ততিতে আপনার মনের আশা অর্থাৎ মনের মতো করে আল্লাহ তাআলা বানায় দিবে।
এই জন্য এই আমলটা করবেন ইনশাআল্লাহ। রাত্রিবেলা ঘুমানোর আগে তিনবার এই আমলটা করে ঘুমিয়ে যাবেন, আর সকালবেলা উঠে দেখবেন আপনার ভাগ্য খুলে গেছে। আল্লাহ তাআলার কোরআন সাক্ষী দিচ্ছে, দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে মেসেজ দিচ্ছেন। হাদিস রাসূলের এই আয়াতের স্পষ্ট ন্যারেশন, কোরআন আল কারীমের আয়াতের স্পষ্ট ন্যারেশন হচ্ছে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই জন্য আয়াতটা পড়বেন, এই দোয়াটা পড়বেন রাত্রিবেলা পড়ে। এখানে কেউ নাই যে বলবেন যে হুজুর এই দোয়াটা পারি না, এত কঠিন দোয়া কিভাবে শিখবো, এখানে এরকম কেউ নাই। কারণ এই ছোট্ট থেকে এই দোয়াটা পড়ে আসছি, উঠতে বসতে চলতে ফিরতে সবসময় দেখবেন এই দোয়াটা অনেকে পড়ে, কিন্তু হয়তো কিভাবে পড়লে অ্যাকসেপ্টেড হবে, কোন দোয়াটা পড়লে অ্যাকসেপ্টেড হবে, কিভাবে আল্লাহ তাআলার কাছে কবুল হবে, গ্রহণযোগ্য হবে, এটা হয়তো জানি না, এই জন্য বুঝি না। এই জন্য এই দোয়াটা পড়ার আগে আপনার আপনার ইয়াকিন মজবুত করতে হবে। উদুল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। আপনি যদি আপনার ইয়াকিন মজবুত করতে পারেন, সরাসরি ডিরেক্ট আরশে আজিমে যে নক করবে। এই জন্য এই দোয়াটা আজকে থেকে পড়বেন। আল্লাহ তাআলার কোরআন বলছে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তিগফার এটা এমন একটা আমল, ইস্তিগফার বান্দাকে সাধারণ বান্দা থেকে আবেদ বানায় দেয়, ছোট্ট বান্দা থেকে বড় বানায় দেয়, আল্লাহর দূরে থেকে কাছে নিয়ে যায়। ইস্তেগফার এটা এমন একটা আমল, যে ব্যক্তি ইস্তেগফার পড়বে উঠতে বসতে চলতে ফিরতে সব সময় যে ব্যক্তি ইস্তেগফার পড়বে, হাদিসের স্পষ্ট ন্যারেশন হচ্ছে ওয়ায়ারযুকুহু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তাকে এমন ভাবে রিজিকের ব্যবস্থা করবে সে কল্পনাও করতে পারবে না। ইস্তেগফার পড়েন, ঘুমানোর আগে ইস্তেগফার পড়বেন, সকালে উঠে দেখবেন। আমাদের অনেকের মধ্যে একটা নেচার, একটা স্বভাব আছে, দেখবেন অনেকে দোয়া করে, দোয়া করতে করতে যখন ফল না পায় সে হতাশ হয়ে যায়, আপসেট হয়ে যায়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, ইমাম ইবনুল কাইয়িম জাউজি রাহিমাহুল্লাহ বলেন, বান্দা যখন মোনাজাত করে আল্লাহর কাছে, আর আল্লাহ যখন বান্দার দোয়াটা কবুল না করে, এমনও তো হতে পারে আল্লাহ তাআলা বান্দার কণ্ঠটা বারবার শোনার জন্য তার দোয়াটা কবুল করতেছে না। আল্লাহু আকবার বলবেন না? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন যে বান্দা যখন আল্লাহর কাছে মোনাজাত করে, আল্লাহর কাছে চায়, আর আল্লাহ যখন তার দোয়াটা, কাঙ্ক্ষিত জিনিসটা আল্লাহ তাআলা তাকে না দেয়, অর্থাৎ তার দোয়াটা কবুল করতেছে না, এর মানে হচ্ছে আল্লাহ তাআলা চাচ্ছে যে বান্দার কণ্ঠটা বারবার শোনার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? বান্দা চাচ্ছে, আল্লাহ তাআলা চাচ্ছে বান্দার কণ্ঠটা বারবার শোনার জন্য। ইমাম ইবনুল কাইয়িম জাইজুর রাহিমাহুল্লাহ বলেন, এই জন্য আপনার দোয়াটা কবুল হচ্ছে না, আপনি হতাশ হবেন না, আপসেট হয়ে যাবেন না। আল্লাহর উপর ইস্তেআনাত রেখে, ইয়াকিন রেখে আপনি মনের ভেতর মজবুত ইয়াকিন রাখবেন যে আল্লাহ অবশ্যই আমার দোয়াটা কবুল করবে। চাওয়াটা যদি শক্ত হয়, মজবুত হয়, পাওয়াটাও মজবুত হয়ে যায়। আপনার চাওয়া যত মজবুত হবে, পাওয়াটা তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। এই জন্য আজকে থেকেই রাত্রিবেলা ঘুমানোর আগে ছোট্ট এই ইস্তেগফারটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফারটা পারি না এখানে এমন কেউ নাই।
আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আপনাদের এলাকায় আর কিছু পারেন না পারেন, এই ইস্তেগফারটা অবশ্য পারেন ইনশাআল্লাহ। আর কিছু পারেন না পারেন, এই ইস্তেগফারটা ইনশাআল্লাহ আমরা পারি। এই জন্য সবসময় ইস্তেগফার পড়বো। রাত্রিবেলা ঘুমানোর আগে পুরোটা পড়তে পারি, কিংবা উঠতে বসতে চলতে ফিরতে সবসময় পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা পড়বেন, ওয়ায়ারযুকুহু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। এমন ধন সম্পদে বারাকা দান করবে আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ। আজিজ। কুমিল্লাতে ফ্ল্যাট নয়, ঢাকাতে ফ্ল্যাট রাখতে পারবেন। এবার মনে হয় খুশি হয়েছেন না? আল্লাহ তাআলা কবুল করুক আপনাদের সকলকে।
যখনই টাকার প্রয়োজন হবে সূরা ফাতিহার গোপনে আয়াতটি পড়বেন, আল্লাহ তাআলা হালাল উপায়ে আপনাকে অডেল টাকা পয়সা এবং ধন সম্পত্তির মালিক বানায় দিবে। এটা আমার কথা না, সূরাতুল ফাতিহার এত বৈশিষ্ট্য, এত মর্যাদা, এত ফজিলত, আপনি এর বৈশিষ্ট্যগুলো, এর ফজিলতগুলো পড়লেই আপনি সহজেই বুঝতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহার মর্যাদা সম্পর্কেও বর্ণিত হয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এজন্য সূরা ফাতিহার এত ফজিলত, কোরআন আল কারীমের সর্বাধিক মর্যাদা মণ্ডিত সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা, যে সূরা তাওরাতেও নাজিল হয় নাই, ইনজিলেও নাই, জাবুরেও নাই, এবং কোরআন আল কারীমে এই সূরার তুলনীয় আর কোনো সূরাই নেই। এই সূরা এমন এক বিশেষ নূর যা ইতিপূর্বে কোনো নবীর উপর, কোনো নবীকেই এই সূরা দেওয়া হয়নি। কোরআন আল কারীমে সর্বপ্রথম একেবারে পরিপূর্ণ সূরা হচ্ছে, নাজিলকৃত সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা পারি না এরকম কেউ নাই। যখনই টাকার প্রয়োজন হবে তখনই সূরা ফাতিহার গোপনে আয়াতটি পড়বেন, যখনই কোনো কিছুর প্রয়োজন হবে তখনই সূরা ফাতিহার গোপনে আয়াতটি পড়বেন। সূরা ফাতিহা কবে যে মুখস্থ করছি আমরা নিজেরাও জানি না, সবাই সূরাতুল ফাতিহা পারি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাটা পড়বেন, এই সূরাটার মধ্যে গোপন একটা আয়াত রয়েছে, এই আয়াতটা পড়বেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা এক সফরে আমাদের এক সাথী জনৈক গোত্রপতিকে শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে সাপের বিষ ঝাড়েন ও তিনি সুস্থ হন। এজন্য সূরাতে এই সূরাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকিয়া বলেছেন। কোনো অসুস্থ ব্যক্তিকে সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, সাথে সাথে ভালো হয়ে যাবে, সাথে সাথে ভালো হয়ে যাবে। কোনো মুমূর্ষ ব্যক্তিকে সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, ওই মুমূর্ষ ব্যক্তি যদি হায়াত থাকে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন। সূরা ফাতিহা পরিপূর্ণ ইখলাস আল্লাহর উপর রাখতে হবে। আপনার ইখলাস একটুখানি যদি দুর্বল হয়, আপনি যদি বললেন সূরা ফাতিহা পড়ে আর কি হইব, এটা তো সবসময় শুনি, এরকম একটুখানি যদি আপনার মনের ভেতর সূরা ফাতিহার প্রতি অনীহা আসে, বুঝতে হবে আপনার ইমানে গণ্ডগোল আছে, আপনার ইমানেও দুর্বলতা চলে আসবে, আপনার ইমান প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এজন্য ইয়াকিন রেখে পড়বেন সূরা ফাতিহা। এই কোরআনের একটা শব্দই পুরো আপনার জীবনটার লাইফ স্টাইলকে পরিবর্তন করে দিতে পারে। আপনি যদি
ইয়াকিন মজবুত রাখেন, কিন্তু আপনার ইয়াকিন যদি দুর্বল হয়, চারদিক থেকে দারিদ্রতা ছেয়ে আসবে, দারিদ্রতা নামিয়ে দিবে আল্লাহ তাআলা। এই জন্য সূরা ফাতিহার গোপনীয় আয়াতটি পড়বেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, আমরা আপনার গোলামি করি, আপনারই দাসত্ব করি। এই আয়াতটা বেশি বেশি করে পড়বেন, যখনই কোনো কিছুর প্রয়োজন হবে ওই প্রয়োজন আল্লাহ তাআলা গাইবী মদত দ্বারা পূরণ করে দিবেন, গাইবী মদত দ্বারা পূরণ করে দিবেন। এই জন্য সূরাতুল ফাতিহা এটা হচ্ছে সূরাতুশ শিফা। অসুস্থ ব্যক্তিকে সূরা ফাতিহা পড়ে ফু দেন, ভালো হয়ে যাবে। সাপে কাটে, সাপে কোনো ব্যক্তিকে কেটেছে, ওই সাপে কাটা ব্যক্তিকেও যদি ওই স্থানে আপনি ফু দিতে পারেন সূরা ফাতিহা পড়ে, ওই রোগটাও ভালো হয়ে যাবে। এটা হাদিস দ্বারা সম্মত। এ বিষয়ে হাদিসে স্পষ্ট একটি ঘটনা রয়েছে, লম্বা ঘটনা, সেদিকে যেতে চাই না। এজন্য সূরা ফাতিহা এটা সব সময় উম্মুল কোরআন, পুরো কোরআনকে সংক্ষিপ্ত করলে, সারমর্ম করলে সূরা ফাতিহা হয়ে যায়, আর সূরা ফাতিহাকে বিস্তারিত করলে পুরো কোরআন হয়ে যায়। এজন্য কোরআনুল কারীমে এর তুলনীয় অনুরূপ কোনো সূরা নাজিল করা হয়নি। এই সূরা এমন এক মর্যাদামণ্ডিত সূরা যা তাওরাতেও নেই, ইনজিলেও নেই, জাবুরেও নেই, এবং কোরআন আল কারীমেও এই সূরার অনুরূপ কোনো সূরা নেই। এই সূরাটা পড়বেন, আল্লাহ তাআলা গাইবী মদত দ্বারা আপনার সব কিছু আল্লাহ তাআলা পূরণ করে দিবে। এই সূরার গোপনীয় আয়াতটা পড়বেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মুনাজাতের মধ্যে সব সময় পড়বেন, সূরা ফাতিহাও পড়বেন, এই আয়াতটি বেশি বেশি পড়বেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।